হয়ে গেছে, এক একদিন এক এক বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, এখন সে আসছে আমার ইমেজ নষ্ট। আমি একটা বিষয় নিয়ে খুবই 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 বদার্ড সিন্স মর্নিং, এবং আমার কাছে মনে হয় যারা আমার ফলোয়ার্স ভাইয়া আপুরা আছেন, আপনাদের জানা উচিত। অ্যান্ড আজকে আমার সাথে এটা হয়েছে, আপনাদের সাথে এরকম হতে পারে। সো আমার কাছে মনে হয় যে আমার শেয়ার করা উচিত, তাই আমি শেয়ার করলাম আর কি, শেয়ার করব। ওকে, সো আমি ভনিতা না করে সহজ কথায় চলে যাই। সেটা হচ্ছে আমার একটা ইমেল অ্যাড্রেস, সেটা পাবলিক করা। পাবলিক কেন করা? Because আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার পিআর এর জন্য, কোলাবোরেশনের জন্য, ব্র্যান্ডের সাথে কাজ করার জন্য আমাকে একটা পাবলিক ইমেল অ্যাড্রেস আর কি রাখতে হয়, রাইট? যেই ইমেল অ্যাড্রেসটা আমার সব জায়গায় দেওয়া আছে, আমার ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, ফেসবুক, সব জায়গায় আমার একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। একটা ইমেল অ্যাড্রেসই আমি সব জায়গায় পাবলিক করেছি, আমার অন্য কোনো ইমেল অ্যাড্রেস আর কোথাও পাবলিক করা নাই। সো আপনারা জানেন, হয়তো আপনারা জানেন বললে ভুল হবে, হয়তো আমাকে দেখেছেন আমি বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করি, বিভিন্ন ইভেন্টসের সাথে কাজ করি। সো দেখা যায় যে বিভিন্ন ব্র্যান্ড থেকে আমাকে ইমেল পাঠায় বা বিভিন্ন ইভেন্টস থেকে আমাকে ইমেল পাঠায়। অনেক ইমেলের আমি রিপ্লাই করি, অনেক ইমেলের আমি রিপ্লাই করি না বা করার সময় পাই না। সো সকাল থেকে আমার, আমি অফিসে ছিলাম, আমার কিছুক্ষণ পর পর নোটিফিকেশন আসতেছে। অফিসে থাকলে ইউজুয়ালি আমি আমার ফোন চেক করি না। আমার অফিসে যেহেতু আলাদা ফোন আছে, সো আমি আমার আমার অফিসের ফোনটা ব্যবহার করি অফিসের কাজে। আমার প্রাইভেট যে ফোনটা আর কি, এই নাম্বারটা আমি ব্যবহার করি না বা করার সুযোগও হয় না অফিসে থাকলে। তো আমি যখন বারবার দেখতেছি নোটিফিকেশন আসতেছে, আমি কয়েকবার এটা ইগনোর করছি। পরবর্তীতে দেখলাম আমাকে বলতেছে ভেরিফাই করার জন্য ইমেল অ্যাড্রেস। তো আমি ভেরিফাই না করে আমি জাস্ট ইগনোর করতেছি। তো আমি ভাবতেছি এটা কোনো বোধহয় কোনো ব্র্যান্ড থেকে আসতেছে, because এটা একটা ওয়েবসাইট থেকে বারবার আসতেছিল। তো আমি ভাবতেছি ওকে, এটা মনে হয় কোনো ব্র্যান্ড বা কোনো এজেন্সি থেকে হয়তো আমাকে ইমেল করতেছে। তো বারবার করার কারণে আমার একটু অ্যাটেনশনটা আর কি ফোনের দিকে গিয়েছে, যে বারবার কেন একটা জায়গা থেকে ইমেল আসতেছে বা নোটিফিকেশন আসতেছে। সো হঠাৎ করে আমি ফার্স্ট ইমেল যেটা ওপেন করি, ওপেন করে দেখি যে এক্স ওয়াই জেড যে কোনো একটা আইডি থেকে লেখা যে তোমার প্রোফাইলে ইন্টারেস্টেড। তারপরে পরবর্তী মেসেজগুলো দেখলাম, দেখি যে ওখানে লেখা আছে যে তোমাকে সে প্রাইভেট মেসেজ পাঠিয়েছে আর কি, এক একটা এক এক আইডি থেকে। ওকে, এগুলো সবই দেখে বোঝা যাচ্ছে যে কারো না কোনো একটা লাইক নিজের নাম তো হবে না, ধরেন একটা ফেক বা একটা কাল্পনিক নাম দিয়ে দিয়ে এক একটা প্রোফাইল। তো আমি প্রোফাইলে বা লিঙ্কে ক্লিক করার আগে আমি কি করলাম, গুগলে গেলাম। গুগলে গিয়ে যেই ওয়েবসাইট থেকে আমাকে ইমেল পাঠানো হচ্ছিল সেই ওয়েবসাইটের নামটা লেখার সাথে সাথে তাদের ডিটেলসগুলো সব চলে আসছে।
গুগলে আর কি ব্রাউজারে, এবং I realize that's a dating app. Okay, আমি জীবনও আমার লাইফে কখনো কোনো ডেটিং অ্যাপ ব্যবহার করি নাই। ইনফ্যাক্ট আমি কেন, আমার ফ্রেন্ড সার্কেলের কখনো কাউকে শুনিও নাই কেউ ডেটিং অ্যাপ ব্যবহার করছে। আমার ফ্রেন্ডরা যারা প্রেম করছে, ডেট করছে, ক্লাসমেটের সাথে করছে বা কোনো মেয়ে বা কোনো ছেলের সাথে করছে, কখনো আমি বাংলাদেশ বা এখানে আমার কোনো ফ্রেন্ড, আমি, মাসুদ, আমার চোদ্দ গোষ্ঠী কাউকে কখনো দেখি নাই ডেটিং অ্যাপ ব্যবহার করতে, বা ডেটিং অ্যাপ কি আছে, কি কি আছে, এটা ছাড়া আর কি আমি নামগুলোও জানি না। এটা অনেকের কাছে হয়তো হাস্যকর লাগতে পারে, যেটাতে আমার ইন্টারেস্ট নাই সেটা তো আমার জানার কোনো ইয়ে নাই। বিভিন্ন ইন্ডিয়ান সিরিয়াল বা বিভিন্ন জায়গায় শুধু শুনে আসছি টিন্ডার, ওকে, সো এই একটা নামই আমি জানি বিভিন্ন নাটকে বা ইন্ডিয়ান সিরিয়ালগুলোতে, যেহেতু এই এই ওয়ার্ডটা অনেক ইউজ হয়। এছাড়া আমি কখনো টিন্ডার সার্চ করেও দেখি না। I just no যে okay there is a app, but এত এত যে অ্যাপ আছে বা কি কি নাম এগুলো আমি কখনো জানি না, জানার প্রয়োজনও হয় নাই। ইনফ্যাক্ট আমি আমার ফ্রেন্ডদের মধ্যেও কখনো এই ধরনের ডিসকাশন শুনি নাই। সো আমি সাথে সাথে আমার আইডি অ্যান্ড ডিটেল সবকিছু, আমার একটা ছোট ভাই আছে, ও সাইবার সিকিউরিটিতে জব করে এই দেশে, ওকে, এই দেশে জব করে, ওকে পাঠাইছে, ও আমাকে পরে যতটুকু সাপোর্ট করার ও করছে, বা এই আইডিটা ব্লক হয়ে যাবে বা কিছু হয়ে যাবে। বাট আমি অবাক হয়ে গেলাম, আমি ইউকের মতন একটা দেশে কে বা কাহারা করতেছে, ডেফিনেটলি আমি একজনকে সন্দেহ করি, কারণ তার তো আর কোনো কাজকর্ম নাই, কন্টেন্ট নাই, কিছু নাই, সারাদিন বসে বসে ডেটিং অ্যাপে। আমি আসলে এখন বলতে গেলে অনেক কথা চলে আসবে, যেহেতু আমি একটু রেগে আছি, তো আমি নিজেকে সংবরণ করতেছি, বাট আমি আমি একজনকে ডেফিনেটলি সন্দেহ করছি যে যিনি নিজে ব্যবহার করে উনি হয়তো আমাকে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য, আমার ইমেজ নষ্ট করার জন্য এই কাজটা করেছে। আমি একটা ম্যাচিওর পার্সন, আমি একটা ম্যারিড পার্সন, আমি কেন শুধু শুধু ডেটিং অ্যাপে গিয়ে আমার প্রোফাইল ওপেন করব? এটা শুধুমাত্র আমার ইমেজ নষ্ট করার জন্য, আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য, আমার ক্যারেক্টারটা নষ্ট করার জন্য একটা পার্টিকুলার গ্রুপ অফ পিপল করতেছে বা করছে, অ্যান্ড আমি তাদেরকে সন্দেহ করতেছি। একটা কথা আছে, মাল যায় যার ইমান যায় তার, বাট এই জন্য আমি বারবার সন্দেহ করতেছি, এই জন্য আমি তার নামটা বলতেছি না, নয়তো আমি খোলা মজলিসে তার নামটা বলে দিতাম যে এত জঘন্য একটা কাজ সে বসে বসে করতেছে। তো আমি হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছি যে কোন আইপি অ্যাড্রেস থেকে বা কে বা কাহারা আমার এই প্রোফাইলটা তৈরি করছে তাদেরকে বের করার জন্য। অলরেডি যেই ডেটিং অ্যাপে আমার প্রোফাইল তৈরি করেছে তাদেরকে ইমেল করা হয়েছে, and definitely they are accountable যে আমার ছবি ব্যবহার করে বা আমার একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করে কেন একজন প্রোফাইল খুলে ফেলতে পারবে, একটা আইডি কেন খুলে ফেলতে পারবে, এই এই সিকিউরিটিটা কেন তারা প্রোভাইড করবে না বা এই প্রাইভেসিটা কেন তারা হ্যাম্পার করবে। ডেফিনেটলি আমি দরকার হলে ওই কোম্পানির এগেনস্টে সু করবো। আর আমি যদি বের করতে পারি যে কোন স্টুপিড মহিলা বা পুরুষ, আমি মহিলাকেই সন্দেহ করছি, আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, যে এই কাজটা করেছে, আমি যদি কোনোভাবে জানতে পারি যে এটা কে করেছে, কোন লোকেশন থেকে করেছে বা কোন অ্যাড্রেস থেকে করেছে, আমি তার চোদ্দ গোষ্ঠীর ঘুম উদ্ধার করে ফেলবো। আমি কখনো রেগে যাই না, বাট এটা যেহেতু আমার ইমেজের বিষয়, আমার পার্সোনালিটির বিষয়, সো আমি যদি কোনোভাবে এটা বের করতে পারি, এবং we are working on it. আমি লাইভ করতেছি, লাইভ করার আগে আমি আমার যেই অ্যাপে যেখানে আমার প্রোফাইল করা হয়েছে ওই প্রোফাইলটা আমি রিমুভ করিয়েছি, ওই কোম্পানির সাথে যোগাযোগ করা হচ্ছে। এখানে যদি আমার টাকাও খরচ করতে হয়, I don't mind spending pounds, trust me. আমি খুঁজে বের করার চেষ্টা করতেছি যে কোন স্টুপিড এই কাজটা করছে, এবং যে করছে তাকে এটার জন্য অবশ্যই মাসুল দিতে হবে। টুডে অর টুমোরো এটা দিতেই হবে। Okay, so get ready. যে বা যাহারা এটা করছেন সে আমার লাইভ দেখবে আমি জানি। সো যে যেটা করছে তাকে এটার ফলাফল অবশ্যই করতে হবে। আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য, নিজের তো ভাবমূর্তি নাই, সব নষ্ট হয়ে গেছে। এক একদিন এক এক বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, এখন সে আসছে আমার ইমেজ নষ্ট করার জন্য। আমি আমি এত ডিপলি তাকে সন্দেহ করতেছি যে আমার পারলে আমার নামটা মনে হয় আমি আর পাঁচ মিনিট লাইভে থাকলে আমার মুখ দিয়ে নামটা বের হয়ে আসবে। সভ্য হইতে পারে এই ধরনের কানিং মানুষ, এই ধরনের দ্রুত চালাক ধুরিন্দর মানুষ, লোভী গ্রিডি মানুষগুলো, গোল্ড ডিগার গুলো কি পরিমাণ ধুরন্ধর হইতে পারে যে কিভাবে একটা মানুষের ইমেজ নষ্ট করতে হবে সেই বিষয়ে তাদের সবসময় মাথা খোলা থাকে। সো কেউ যদি আমার ভদ্রতা নম্রতাকে মনে করে যে আমার উইকনেস, আমি কোনো দিক থেকে উইক না, আলহামদুলিল্লাহ। কোনো দিক থেকে আলহামদুলিল্লাহ আমি উইক না, because Allah is with me. আমার আমি একজন সৎ পার্সন, আমি হালাল ইনকাম করি, কোনো রং ঢং করে বেড়াই না। সো আমার নিজের প্রতি নিজের সম্পূর্ণ আস্থা আছে, আমার পারিবারিক শিক্ষা আছে, মডেস্টি আছে। সো আমার এই পোলাইটনেস কোনোভাবে দুর্বলতা ভাবার কোনো ওয়ে নাই। একটা দল উঠে পড়ে বসে আছে আমাকে গত তিন চার বছর যাবৎ কিভাবে আমাকে টেনে হিচড়ে নামাবে, ছিঁড়ে ফেলবে, এরকম একটা অ্যাটেম্প্ট তো সাকসেসফুল হয় না, তো ডিসিভিং। আমি নিজে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, বাট তারপর আমি বলতেছি আমি সোশ্যাল মিডিয়াতে যাকে যাকে ভালো দেখে ইন্সপিরেশন মনে করতাম, আইডল মনে করতাম, মোটামুটি যাদের সাথে মিশেছি সব সব ধারণাই ভুল হয়ে গেছে। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করে একজনকে দেখেছি খুব ইন্সপায়ারিং, তাকে দেখেছি ছোট বোনের জামাইয়ের সাথে বড় বোনকে বিয়ে দিয়ে তাকে লন্ডন নিয়ে আসতে। এত জঘন্য জিনিস আমি দেখছি, তারপর তাদের কাছ থেকে সরে আসছি। আমি এরকম মানুষ দেখছি যে মিথ্যা কথা বলে বলে বেনিফিটে আছে। আমি এরকম মানুষ দেখছি সোশ্যাল মিডিয়াতে তারা আইডল হয়ে ঘুরে বেড়ায়, তারা মোটিভেশন দিয়ে বেড়ায় যে তারা বিভিন্ন অফেন্সের সাথে, বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত, তাদের ক্যারেক্টারের ঠিক নাই, বড় বড় বাচ্চা লুকায় রেখে দিছে। আপনারা শুনে অবাক হয়ে যাবেন আর কি, নিজেদের অতীত বর্তমান সবকিছু হাইড করে রাখছে। Social media is so deceiving, I am telling you. So কাউকে আইডল মনে করার আগে, মহিষী নারী মনে করার আগে চিন্তা করে দেখবেন যে ব্যাটে বলে সব মিলে কিনা।
একটা মানুষ লাক্সারিয়াস লাইফ লিড করে, তার সোর্স অফ ইনকাম কোথায়? আপনার কখন চিন্তা করে দেখছেন? একটা মানুষ যে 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 লাইফটা লিড করে, আমি আমার হাজবেন্ড অলমোস্ট প্রতিদিন আঠারো থেকে বিশ ঘন্টা কনস্ট্যান্ট কাজ করে, তারপর আমাদের lifestyle দেখেন আর কিছু মানুষের lifestyle দেখেন যারা জব করে না, যাদের কন্টেন্ট নাই, প্রমোশন নাই, কিছু নাই, তারা কিভাবে একটু লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, তাদের সোর্স অফ ইনকাম কি? কখনো কোশ্চেন করছেন? করেন নাই। কারণ আপনারা মানুষের আর কি মায়া কান্নায় ভুলে যান। কেন করছে আমার সাথে আমি কিভাবে বলবো? আমার ইমেজ নষ্ট করার জন্য বলছে। একটা ম্যারিড মেয়ে, হ্যাপিলি ম্যারিড মেয়ে, যে স্বামী নিয়ে সুখে শান্তিতে সংসার করতেছে, তাকে যদি একটা মানুষ ডেটিং অ্যাপে দেখে কি মনে করবে তার সম্পর্কে? আমি কেন ডেটিং অ্যাপে থাকবো? আমি কি লুচ্চা? আমার কি ক্যারেক্টার খারাপ? নাকি আমি আরেকজন স্বামী জামাই খুঁজতেছি, বয়ফ্রেন্ড খুঁজতেছি? আমি কেন ডেটিং অ্যাপে থাকবো? What's the point? আপনি যদি আমার লাইভ দেখে থাকেন এবং আপনি যদি এটা করে থাকেন, আমাকে আর প্লিজ নাড়ায়েন না। আপনি চান না যে আমি এমন কোনো অ্যাকশন নেই যাতে করে আপনার মান সম্মান কিছু থাকবে।